বিকাশ দা, ইস্ট বেঙ্গল কলকাতা লিগে পরপর টানা 2 বছর চ্যাম্পিয়নশিপ রাউন্ডে, এবছরও চ্যাম্পিয়নশিপ রাউন্ডে চলে গেছে। এবার ম্যাচগুলোর অপেক্ষা। ট্রফি ছোঁয়ার একটা জোরদার দাবিদার ইস্ট বেঙ্গল। কি মনে হচ্ছে, বেশ কয়েকজন সিনিয়র দল থেকে তো ফুটবলার খেলছে বিকাশ দা এই দলে, তো চ্যাম্পিয়নশিপ রাউন্ডের জন্য কি আরও?
সেটাই আমার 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 এটাই মানে যে গত বছর এই টিমটা খেলেছিল যারা যারা, তারা কিন্তু আমার ম্যাক্সিমাম ম্যাচ অবশ্য আমাদের ঘরের মাঠে হয়েছিল, একটা অ্যাডভান্টেজ পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
তোমার সাপোর্টার আসতো, এই যেখানে খেলা হচ্ছে সেখানেও আমাদের সাপোর্টার যায়, তোমার সাপোর্টার প্রচুর সাপোর্টার যাচ্ছে।
প্রচুর যাচ্ছে, হ্যাঁ
কিন্তু ঘরের মাঠে খেলার একটা আলাদা, বিশেষ করে কলকাতা লিগ ঘরের মাঠ, নিজের মাঠে খেলা মানে একটা আলাদা এনার্জি প্লেয়ারদের মধ্যে থাকে।
অনুভূতি থাকে একদম।
কিন্তু আমি বেশ এই রিজার্ভ টিমটা থেকে এবছরই দেখলাম রিজার্ভ টিমটার পারফরমেন্স মানে মাঝখানটা একটু মানে একটু ডাউন ছিল আর কি। হঠাৎ করে শুরুটা করলো ভালো, 7 গোল দিয়ে শুরু করলো, তারপর মাঝে কয়েকটা ম্যাচ একটু ড্র হার হয়েছে।
হুম,
তাই মানে নতুন প্রতিভা এবছরে খুব একটা দেখলাম উঠলো না। যেমন আমাদের এই টিম থেকেই কিন্তু বিষ্ণুর মতো প্লেয়ার সিনিয়র টিমে আজ বিষ্ণু প্রায় ধরো সুপার স্টার স্টার হয়ে গেছে।
একদম স্টার প্লেয়ার হয়ে গেছে,
বিষ্ণু যেমন বিষ্ণু আছে, সায়নটাও মানে গত বছরের পারফরমেন্সের থেকে এবছরের পারফরমেন্স সায়নের অনেক ভালো।
ভালো হয়েছে।
কিন্তু বেশ কিছু প্লেয়ার একটা লেভেলে গিয়ে না আর তার উপর যেতে পারছে না। তাদের টার্গেট থাকবে তো যে আমি কলকাতা লিগ ভালো খেললে আমি আইএসএল এর টিমে ঢুকবো, এই টার্গেটটা তাদের মধ্যে রাখতে হবে।
বিকাশ দা, কি মনে হয় যে মহেশ, নন্দ এরা তো সিনিয়র দলের সঙ্গে দীর্ঘদিন খেলে, যেহেতু চ্যাম্পিয়নশিপ রাউন্ডে আর বাদবাকি দলগুলো যারা মানে দাবিদার অন্যতম তারাও খুব শক্তিশালী, এদের কি ট্রাই করে নিয়ে একটা ট্রফি যাতে গ্র্যাব করা যায়, যেহেতু খুব কাছাকাছি, করা কি উচিত?
হ্যাঁ, দেখো কলকাতা লিগের ঐতিহ্য আমি যখন ছোটোবেলা থেকে খেলা দেখতাম তখন কলকাতা লিগের যে ঐতিহ্য ছিল সেই ঐতিহ্যটা আস্তে আস্তে কিন্তু অনেকটা হারিয়ে যাচ্ছে।
হুম, আরও শক্তিশালী প্লেয়াররা খেলতো তোমাদের সময় তখন, পুরো সিনিয়র জুনিয়র বলে কিছু ছিল না।
সেটাই সব কিছুই আমার সেটাই বললাম, সেটাই যে এটাই আমার যে কলকাতা লিগটাকে এত নেগলেক্ট কেন করা হচ্ছে, কিসের জন্য ভূমিপুত্রকে খেলাতেই হবে এমন কোনো কথা নেই। আমার টিমে 30-35টা প্লেয়ার আছে, প্লেয়ার কোচ প্র্যাকটিস করাবে, আমার হিম্মত থাকলে আমি লড়ে 11 ঢুকে যাবো আমি।
একদম। হুম,
সেটাতে কে আছে, ভূমিপুত্র থাকলো কি বাইরের ছেলে থাকলো, ঠিক আছে, আমাদের সময় তো অনেক প্লেয়ার থাকতো, আমার পরিচালনায় 2-3টে প্লেয়ার আছে, লড়াই হবে কম্পিটিটিভ।
মানে সিনিয়র দল থেকে কি নন্দ মহেশ এদের কি খেলানো উচিত যদি চ্যাম্পিয়নশিপ রাউন্ডে? কি তোমার মতামতটা কি মনে হয়, যেহেতু তোমরাও একটা সময় তাবর তাবর বড় বড় সব ফুটবলার, সব মানে জুনিয়র সিনিয়র বলে কিছু তখন ছিল না, যারা স্টার প্লেয়ার তারাও কলকাতা ফুটবল লিগ খেলছে, তো এদের কি মনে হয়?
আমার মনে হয় এই বিগত বেশ কয়েকটা দিন মনে হয় কোনো টুর্নামেন্ট বোধহয় নেই, এর মধ্যে নেই।
হুম হুম হুম
তা আমার মনে হয় ওদের খেলালে ওরাও যদি একটু ম্যাচের মধ্যে থাকতে পারবে, ওদেরও গোল টোল করলো, ভালো খেললো, ওদেরও কনফিডেন্স লেভেলটা একটু হাই থাকবে।
ম্যাচের মধ্যে থাকবে। হুম,
তাই না, খেলালে মানে ভালো, দর্শকরা অনেক একটা ক্রাউড পুলার প্লেয়ার যদি খেলে, মহেশ যদি খেলে, তাতে যদি মাঠে 5,000 লোক হতো, মহেশ খেললো, নন্দ খেললো, তাতে দেখা যাবে যে 15-20 হাজার লোক হচ্ছে।
একদমই। সৌভিক তো রয়েইছে। একদমই একদমই, আরো লোক বাড়বে, উত্তেজনা বাড়বে।
ক্রাউড প্লেয়ার যদি খেলে, আমার তো ইস্ট বেঙ্গল টিমের প্লেয়ার, সে তো খেলতেই পারে।
একদম একদম।
যে নিয়ম কানুন আছে, যে বাধা আছে, সেগুলো মেনে সে যাকে ইস্ট বেঙ্গল ক্লাব যাকে মনে করবে তাকে, কোচ যাকে মনে করবে তাকে খেলাতে পারে। তো মনে হয়
বিপিন, নন্দ, মহেশ এরা যদি খেলে আরো উত্তেজনা বাড়বে।
আরও ভালো হবে, এটা ভালো, এটা পরে ইস্ট বেঙ্গল ক্লাবের জন্য ভালো, সাপোর্টারদের জন্য খুব ভালো।
হুম, না অলরেডি তো সৌভিক, ডেভিড, এডমুন্ড এরা তো খেলছে, সৌভিক চক্রবর্তীও।
হ্যাঁ, এটা খেলছি। আমার সেটাই হলো কথা যে এই টিমটা থেকে কিন্তু আর বিশেষ কিছু এবছর আমরা খুব একটা প্রতিভা কিন্তু পেলাম না।
হুম,
যেমন বিনু, যেমন এই বেশ কিছু প্লেয়ারকে, হ্যাঁ আমাদের মানে আমার খারাপ লাগছে জেসিন টিকে পড়েছে, এটা ওই ছেলেটাও যদি ফিটনেস লেভেল থাকতো, আমার মনে হয় ওই ছেলেটা, হ্যাঁ চোটের কারণেও খেলতে পারেনি।
তুলে এনেছে। এবছর সেরকম চোটের কারণে
আমার মনে হয় ও সিনিয়র টিমে মানে হয়তো সাবস্টিটিউটে যে কোনো সময় লাস্ট 20-25 মিনিট ও খেলার ক্যাপাবিলিটি ওর ছিল আর কি, এবং ঢুকেও গিয়েছিল।
অন্যতম দাবিদার।
ভাগ্য খারাপ, একটা ইঞ্জুরির জন্য হয়তো খেলতে পারলো না, কিন্তু আমি খুব লাইক করি ছেলেটাকে।
না, ইনজুরির জন্য।
ও
দেবজিৎ আর প্রভসুখান গিল, দেবজিৎ কলকাতা লিগে রেগুলার খেলছে, এই মুহূর্তে কি মনে হয় ইস্ট বেঙ্গলের সিনিয়র হোক আর রিজার্ভ হোক, গোল পোস্টের নিচে?
দেখো, গোলকিপার একটা এমনই পজিশন নয়, এখানে তুমি 5টা বল যদি তার ব্রিলিয়ান্ট সেভ করো ঠিক আছে, কিন্তু তার মধ্যে যদি একটা বাজে গোল খাও সেটাই গোলকিপারের দোষ হয়ে যাবে।
হ্যাঁ,
গোলকিপারের পজিশনটা is very tough position আর কি। এই তো আমাদের তো গত বছরও ম্যাক্সিমাম ম্যাচ গিল খেলেছে, মেবি হয়তো ওই দিনটা ও ছিল না, দু একটা মিস্টেক করে ফেলেছি, মানে তার জন্য তো হাউতাস করার কিছু নেই।
গিলই খেলেছে, একদমই একদম।
হাউতাস আমরা করছি, আমরা 10-12 বছর কোনো ট্রফি পাইনি, আমরা মোহনবাগানকে হারিয়েছি, মোহনবাগানকে হারাবার পরে এমন একটা টিমের কাছে আমরা হেরেছি যেটা সত্যি কথা বলতে কি ওরা 3 বছরের টিম, আমরা 106 বছরের টিম, একদম ভেরি রিসেন্ট ওরা এ করেছে।
হুম, একদম।
তাই আমাদের দুঃখ এটাই যে আমরা ডায়মন্ড হারবারের কাছে ম্যাচটা হেরে গেছি। আমরা যদি ফাইনালে উঠে আমরা যদি এর কাছে হতো ওই তোমার যে নর্থ ইস্টের সঙ্গে যদি হতো, হারলে আমরা সমানে সমানে ছিল, সেটা আমাদের অত কষ্ট হতো না।
নর্থ ইস্ট,
আমাদের কষ্টটা হয়েছে এমন একটা একদম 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 ডুরান্ড কাপ যেটা ভয় পেল যে যদি কেউ ইস্টবেঙ্গল মোহনবাগানের মধ্যে হেরে যায়, ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচটা করবো না, যার জন্য কোয়ার্টার ফাইনাল হয়েছে।
মানে ফাইনালটা এটা একতরফা হয়ে গেল, ইস্ট বেঙ্গল থাকলে হয়তো লড়াইটা হতো। হুম হুম,
যদি ফাইনালে হতো দুদিক থেকে আমার মনে হয় আরও বেশি ক্রাউড আসতো, খেলাটাও ভালো হতো। এটা একতরফা খেলা হয়ে গেছে। আমাদের দুঃখ শুধু এটাই রয়ে গেল যে আমরা মোহনবাগানকে হারানোর পরে আমরা এই ম্যাচটা হেরে গেলাম। মানে আমার খেলা ছোটোবেলা থেকে খেলা দেখি, খেলার লাইফ এবং তারপরের লাইফ খেলা দেখতে যাওয়া মাঠে, অ্যাজ এ ইস্টবেঙ্গল সাপোর্টার হিসেবে ওই দিনটা আমার কাছে একটা না খুব মানে মর্মান্তিক, মানে এত দুঃখ হয়েছি মানে ভাবা যায় না রিয়েলি।
হ্যাঁ, খারাপ,
মানে এত ট্রফি যখন করা, তখন এই ট্রফিটা অ্যাটলিস্ট তুই একটা ফাইনাল একদম কাছে গিয়ে দিয়ে, এটা খুব মানে কষ্টের ব্যাপার একদম।
একদম কাছে গিয়ে। একদম বিকাশ, ধন্যবাদ বিকাশ দা।